আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বড় বড় যতগুলো সেলিব্রিটি ছাত্রদের পাশে ছিলেন তার মধ্যে অন্যতম একজন হলো asif akbar. তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত ছাত্রদের পাশে ছিলেন এবং তিনি সমন্বয়কদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন। রিসেন্টলি asif akbar একটি পোস্ট শেয়ার করেন এবং সেখানে তিনি বিয়ের জন্য ব্যাংক লোনের দাবি জানান। তো চলুন প্রথমে আমরা এই পোস্টটি পড়ব এবং তারপরে আমরা এই ব্যাপারে কথা বলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আসল সফলতা আসবে ছাত্রছাত্রীদের সময় মতো বিয়ের মাধ্যমেই। আমি চব্বিশ পঁচিশ বছর বয়সে বিয়ের পক্ষে, এতে সংসার শুরু করা যায় খুব দ্রুত। তারাও বাবা হতে পারে, আমরাও দাদা নানা হতে পারি সুন্দর সময়ে। কবে স্টাডি শেষ হবে, তারপর প্রতিষ্ঠা পাবে, তারপর টাকা জমিয়ে বিয়ে করতে হবে। এর মধ্যে চলে যাবে যৌবনের সুন্দর সময়। স্বর্ণের ভরি এখন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। অন্যান্য সামাজিকতার খরচ করলে কেউ চব্বিশ পঁচিশ বছর বয়সে বিয়ে করতে পারবে না। সন্তানদের বিয়ের জন্য এগিয়ে আসতে হবে মা বাবাকে। দুঃখজনক হলেও সত্য, ছাত্র আন্দোলনের বাঘা বাঘা নেতা এবং তাদের সহকর্মীরা এখনও ব্যাচেলার, অথচ আমি ওই বয়সেই দুই বাচ্চার বাবা হয়েছি। তাদের উচিত রাষ্ট্র ব্যবস্থায় তরুণদের বিয়ের জন্য একটা পদ্ধতি তৈরি করা। ব্যাংক ঋণ দেবে এবং সেটা পরবর্তী সময়ে কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করা হবে কোনো প্রকার প্রেশার ছাড়া। আন্দোলনে বিজয়ী ছাত্রছাত্রীদের জন্য একটা ফ্রি টিপস দিলাম, সময় এখনই। এদিকে দেখতে দেখতে আমার বড় ছেলে শাফকাত আসিফ এবং মেহরিন ঈশিতার দ্বিতীয় বিয়েবার্ষিকী পূরণ হলো আজ। দুজনেই কানাডার টরন্টোয় স্টাডিতে আছে। তবে আপাতত দাদা হওয়ার মতো কোনো সুখবর নেই। ছেলেকে জিজ্ঞাসা করলাম, সে বলল প্ল্যান আছে নাকি। বললাম তোমার জন্মের সময় কোনো প্ল্যান আমাদের ছিল না, অথচ দুর্ভাগ্য তোমার কাছ থেকে প্ল্যানের গল্প শুনতে হলো। পরিস্থিতি যাই হোক, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আমার ছোট ছেলে সাফায়াত রুদ্রর বিয়ে দেব ইনশাল্লাহ। সেই অপেক্ষায় অস্থির হয়ে আছি। রণ ঈশিতা, তোমাদের বিয়েবার্ষিকীর শুভেচ্ছা। আনন্দে বাঁচো বাবা, ভালোবাসা অবিরাম। যাই হোক, জনপ্রিয় এই কণ্ঠশিল্পী আসিফের সাথে আমি নিজেও কিছুটা একমত এবং কিছুটা দ্বিমত। এখন প্রথম বিষয় আসি যে আমি কোনটাতে একমত। আমি এইটাতে একমত যে বিয়ের সম্পর্ক হচ্ছে যৌবনের সাথে, ক্যারিয়ারের সাথে না। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখতে পারি যে ক্যারিয়ার গোছাতে গোছাতে একটা ছেলের প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর গড়িয়ে যায়। তো একটা ছেলে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর গড়ানোর পরে বিয়ে করে, সে বাবা হবে কবে, তার ছেলে বড় হবে কবে, আর তাদেরকে বড় করে আবার দাদা অথবা নানা হবে কিভাবে? যাই হোক, এই ব্যাপারে কথা বললে অনেক প্রশস্ত হয়ে যাবে, যে কারণে আমি এখানেই থামছি। আমি এই ব্যাপারে আর কোনো কথা বলছি না। এখন আসি এইটাতে যে আমি দ্বিমত কোথায়। আমি দ্বিমত ব্যাংক লোনের একটা সিস্টেমে। সেটি হচ্ছে যে যখন কেউ ব্যাংক লোন নিবে অবশ্যই সেখানে সুদের কারবার থাকবে।
ব্যাংক কখনোই সুদ ছাড়া লোন দিবে না। তো এখন বিষয় হচ্ছে, বিয়ে তো অবশ্যই হালাল একটি কাজ এবং উত্তম একটি কাজ। তো উত্তম একটি হালাল কাজ করার জন্য যদি আমি হারাম কিছু বেছে নিই তাহলে অবশ্যই সেটা ভালো হবে না। যদি ব্যাপারটি এমন হয় যে ব্যাংক লোন দিবে কিন্তু সম্পূর্ণ সুদমুক্ত, তাহলে আমি এর সাথে পুরোপুরি একমত। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। আপনাদের প্রত্যেকের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।